ঢালিউডের আকাশে আবারও নেমে এসেছে নতুন ঝড়। একদিকে শাকিব খান, অন্যদিকে অপু বিশ্বাস। তাদের সম্পর্কের টানাপোড়েন এখন পৌঁছে গেছে কলকাতার সুপারস্টার দেবের কানে। আর এই নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনার ঝড়। শাকিব খান সম্প্রতি আমেরিকায় ছিলেন আর তার সঙ্গে ছিলেন নায়িকা বুবলি। দুজনকে একসঙ্গে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে দেখা গেছে। এই ঘটনায় নাকি অপু বিশ্বাসকে করেছে ভীষণ ক্ষুব্ধ। অনেকদিন ধরে শাকিব ও অপুর সম্পর্কটা ছিল টানাপোড়েনের মধ্যে, আর এবার বুবলিকে নিয়ে শাকিবের বিদেশ সফর যেন সেই সম্পর্কের ফাটলকে আরও গভীর করেছে। শাকিবের এই আচরণে ভীষণ মন খারাপ হয়ে আছে অপু বিশ্বাসের, আর সেই রাগ থেকেই তিনি নেন এক ভিন্ন সিদ্ধান্ত। অপুর লক্ষ্য এখন শাকিবকে টক্কর দেওয়া, আর তাই তিনি দেবের সাথে নতুন সিনেমার অভিনয়ের পরিকল্পনা করেছেন। দেবের প্রতি অপু বিশ্বাসের আস্থা বরাবরই ছিল, এবার সেই আস্থাকেই রূপ দিতে চান বড় পর্দায়। আর এই খবর পেয়ে দেব একটুও দেরি করেননি, তিনি ইতিমধ্যেই রাজি হয়ে গেছেন অপুর সঙ্গে কাজ করতে। দেব বলেছেন, অপুর মতো অভিজ্ঞ আর জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে কাজ করা সবসময় আনন্দের। আমি বিশ্বাস করি দর্শকরা আমাদের জুটি পছন্দ করবেন। দেবের এই মন্তব্য ঢালিউড ও টলিউড দুই ইন্ডাস্ট্রিতে ব্যাপক সাড়া ফেলেছে। শুধু দেব নন, অপুর এই নতুন সিনেমা নিয়ে মুখ খুলেছেন টলিউডের আরেক জনপ্রিয় নায়ক জিৎ। তিনি জানিয়েছেন, দেব ও অপু দুজনেই অসাধারণ শিল্পী। তাদের নতুন সিনেমা নিশ্চয় দর্শকের জন্য বড় চমক হয়ে আসবে। সুপারস্টার জিতের এই ইতিবাচক মন্তব্য যেন অপু বিশ্বাসের সিদ্ধান্তকে আরও দৃঢ় করে দিল। এখন দেখার বিষয় হলো, শাকিব বুবলির ঘনিষ্ঠতায় তৈরি হওয়া এই ঝড় শেষ পর্যন্ত কোন পথে যায়। অপু ও দেবের নতুন সিনেমা কি সত্যিই ঢালিউডে তৈরি করবে নতুন ইতিহাস? আর জিৎ এর মন্তব্য কি এই সিনেমাকে দেবে বাড়তি প্রেরণা? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগামী দিনের পর্দায়। আপাতত ঢালিউডের আকাশ জমে উঠেছে নতুন আলোচনায়। দর্শকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন অপুর এই সাহসী সিদ্ধান্তের ফলাফল দেখার জন্য।